পশ্চিমবঙ্গে কিন্তু যে কোনো সময় SIR চালু করতে পারে কমিশন। ইতিমধ্যেই কিন্তু SIR শুরুর যে প্রথম ধাপ, সেটা হলো ভোটার লিস্ট ম্যাপিং বা ম্যাচিংয়ের কাজ, সেটা প্রায় শেষ হয়ে গেছে। আগামী কয়েকদিনের মধ্যেই কিন্তু সেই লিস্ট আপনারা অনলাইন থেকে কিন্তু পেয়ে যাবেন। কবে থেকে এই লিস্ট আপনারা হাতে পাবেন এবং কোথা থেকে কিভাবে ডাউনলোড করবেন বিস্তারিত আজকের এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন। বন্ধুরা, জেলাভিত্তিক যে ম্যাপিংয়ের পার্সেন্টেজ, সেটা কোনো জেলায় পঞ্চাশ পার্সেন্ট, আবার কোনো জেলায় ষাট পার্সেন্ট, আবার কোনো জেলায় চুয়ান্ন পার্সেন্ট ম্যাচিং হয়েছে, আর বাকি কিন্তু ম্যাচিং হয়নি। সেক্ষেত্রে যাদের ম্যাচিং হয়নি বা এই ম্যাচিং লিস্টে নাম আসেনি, অর্থাৎ যখন নতুন লিস্ট প্রকাশিত হবে যদি আপনারা নাম ম্যাচিং লিস্টে না থাকে, সেক্ষেত্রে আপনি SIR করতে পারবেন না। তার জন্য আপনাদের কি কি ডকুমেন্টস লাগবে, তাছাড়া নতুন একটি আপডেট এসেছে, বিবাহ সূত্রে যারা এসেছেন তাদের কি হবে, তারা এই যে ম্যাপিং বা ম্যাচিংয়ের কাজ হয়েছে কাদের কাদের নাম উঠেনি, তাছাড়া যারা যারা ভোটার কার্ড কারেকশান বা যদি ভোটার কার্ডের কোনো ট্রান্সফার করে থাকেন, যদি ভোটার কার্ডের কোনো রকম পরিবর্তন করে থাকেন, যেমন বয়সের কারেকশান, নামের বানান ভুল, এইসব ইত্যাদি করে থাকেন, তাহলে কি আপনার ম্যাচিং লিস্টে বা ম্যাপিং লিস্টে আপনার নাম কাটা যাবে? এই নিয়ে আজকে বিস্তারিত ভিডিওতে আলোচনা করব। তাই ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ, প্লিজ যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, যাতে সবার আগে আপনি ভিডিওটি পেতে পারেন। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমেই আপনাদের জানিয়ে রাখি, যারা ভোটার কার্ড কোনো রকম কারেকশান করেছেন, যেমন নাম, ডেট অফ বার্থ কিংবা কারো বাবার নাম বা স্বামীর নাম ইত্যাদি, তাদের ভয়ের কোনো কারণ নেই, তাদের ম্যাচিং লিস্টে নাম থাকবে। আর যদি নাম নাও থাকে, তাদের কোনো ভয়ের কারণ নেই, তাদের ম্যাচিং লিস্টে নাম বাদ যাবে না। যদিও নাম বাদ যায়, তবুও কিন্তু আপনি ফর্মের মাধ্যমে SIR করে নিতে পারবেন। আর বিবাহ সূত্রে যে সকল মহিলারা কার্ড ট্রান্সফার করিয়েছেন, তাদের সেই ঠিকানাতে অর্থাৎ শ্বশুরবাড়ির ঠিকানাতে ফর্ম আসবে। আবার অনেকেই আছেন যারা বিয়ে করেছেন কিন্তু কার্ড ট্রান্সফার করেননি, সেক্ষেত্রে তাদের বাপের বাড়িতে ফর্ম আসবে। আর যাদের নাম ম্যাচিং হয়নি, এক্ষেত্রে বলে রাখি, যারা এক বুথ থেকে অন্য বুথে চলে গেছেন, এক বিধানসভাতে নাম না কেটে অন্য বিধানসভাতে নাম তুলে দিয়েছেন, সেক্ষেত্রে কিন্তু তাদের ম্যাচিং লিস্টে নাম আসবে না। আবার নতুন ভোটার যারা, তাদেরও নাম কিন্তু ম্যাচিং লিস্টে আসবে না। যেমন দু হাজার দুই সালে যারা ভোটার লিস্টে নাম ছিল, এবং দু হাজার পঁচিশের ভোটার লিস্টে তাদের নাম আছে, তাদের কোনো সমস্যা নেই, তারা নির্দ্বিধায় SIR করে নিতে পারবে। আবার দু হাজার দু সালের পর যারা ভোটার হয়েছেন তাদের কিন্তু দু হাজার দু সালের সঙ্গে কোনো পঁচিশ সালের মিল থাকবে না। তার মানে নতুন ভোটার যারা, অর্থাৎ দু হাজার দু সালের পর যারা ভোটার লিস্টে নাম তুলেছে, তারা তাদের বাবা মায়ের দু সালের ভোটার লিস্টের কপি দিয়ে কিন্তু SIR করতে পারবেন। সর্বোপরি যারা দু হাজার দু সালের পর বিয়ে করেছেন তারা তাদের বাবা মায়ের, মানে বাপের বাড়ির বাবা মায়ের ভোটার লিস্টের কপি দিয়ে তার সাথে জন্ম সার্টিফিকেট বা স্কুল সার্টিফিকেট দিয়ে ফর্মে সিগনেচার করে SIR করে নিতে পারবেন। আর যারা দু হাজার দু সালের পর বিবাহ সূত্রে এসেছেন, অর্থাৎ যারা দু হাজার দু সালের পর বিবাহ সূত্রে এসেছেন, তারা আজ থেকে বাপের বাড়িতে জানিয়ে দাও, তোমাদের দু হাজার দু সালের ভোটার লিস্টে যে নাম আছে সেই পেজটা লাগবে। অর্থাৎ আজ থেকে আপনারা সেই কাগজ রেডি করে রাখুন, তা না হলে আপনারা প্রবলেমে পড়বেন। তাছাড়া বলে রাখি বন্ধুরা, যাদের দু হাজার দু সালের ভোটার লিস্টের পর ভোট উঠেছে, ধরুন আমার দু হাজার দু সালের পর ভোটার লিস্টে নাম উঠেছে, তার মানে আমার কিন্তু দু হাজার দু সালের ভোটার লিস্টে নাম নেই। সেক্ষেত্রে আমি কি করব? সেক্ষেত্রে আমি আমার বাবা কিংবা মায়ের দু হাজার দু সালের ভোটার লিস্টের কপি দিয়ে তার সাথে স্কুল সার্টিফিকেট দিয়ে SIR ফর্মে সই করে নিতে পারবো। এ তো আমার গেল। কিন্তু ধরুন আমার ছেলে হয়েছে এবং তারও দু হাজার দু সালের পর ভোটার লিস্টে নাম উঠেছে। ধরুন আমার ছেলের ভোটার লিস্টে নাম উঠেছে দু হাজার কুড়ি কিংবা দু হাজার পঁচিশ সালে, তাহলে আমার ছেলে কিসের কপি দিয়ে এসআইআরে নাম তুলবে? সেক্ষেত্রে বন্ধুরা বলে রাখি, আমার ছেলে কিন্তু তার দাদু ঠাকুমার, অর্থাৎ আমার বাবা মায়ের ভোটার লিস্টের কপি দিয়ে দু হাজার দু সালের SIR করে নিতে পারবে। বন্ধুরা, এই SIR নিয়ে যদি আর কোনো কোশ্চেন থাকে থাকে তাহলে প্লিজ কমেন্টে জানাবেন, আমি নিশ্চয়ই উত্তর দেব। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক করে দেবেন, আর আমার চ্যানেল নতুন হয়ে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, আর এই ভিডিওটি সবার সাথে বেশি বেশি করে শেয়ার করে নেবেন।